আমাদের সকলের অতি জনপ্রিয় একটি নাটক নাইনটিজ পোলাপাইন। নাটকটির আমরা ছয় ছয়টি পর্ব দেখেছি। প্রত্যেকটি পর্ব প্রত্যেক বৃহস্পতিবার দেখে থাকি। আর আমরা প্রত্যেক বৃহস্পতিবার দেখতে দেখতে ছয় ছয়টি পর্ব আমরা প্রত্যেক বৃহস্পতিবার দেখেছি। কিন্তু 7 নাম্বার পর্বটি আমরা বৃহস্পতিবার দেখতে পাই নাই, কারণ বৃহস্পতিবার হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে দুদিন ছুটি ছিল। তাই প্র্যাঙ্কিং এর টিম মেম্বারদেরকে নিয়ে একটা ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল। তাই ক্রিকেট টুর্নামেন্টের কারণে 7 নাম্বার পর্বটি কমপ্লিট করতে পারে নাই। আর আমরা এও জানি যে আমাদের এই বৃহস্পতিবারে 7 নাম্বার পর্বটি ইউটিউবে আপলোড করা হবে। I mean ইউটিউবে আমরা 12টা বাজে বৃহস্পতিবার এই নাটকটি দেখার কথা, কিন্তু এখন দেখতে পাচ্ছি আমাদের 7 নাম্বার পর্বটি না দিয়ে একটি গান আপলোড করা হয়েছে। তাহলে এই বৃহস্পতিবারও কেন আমাদের নাইনটিজ পোলাপাইনের 7 নাম্বার পর্বটি আপলোড করা হলো না? তবে কি নাইনটিজ পোলাপাইনের 7 নাম্বার পর্বটি আর আসবে না? সবকিছু জানতে পারবেন এই ভিডিওতে। বিস্তারিত জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, আমাদের আগের ভিডিওতে যারা যারা কমেন্ট করেছেন সববার কমেন্ট আমরা এই ভিডিওতে জানাবো, সব কিছু জানতে পারবেন। আর ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, নাইনটিজ পোলাপাইনের 7 নাম্বার পর্বটি কমপ্লিট করা সত্ত্বেও আপলোড করা হয়নি, কারণ একটি গানও কমপ্লিট করা হয়েছিল। দেখুন, আমরা দর্শকরা অনেক অপেক্ষা করেছি। এখন 7 নাম্বার পর্বটি এই বৃহস্পতিবার আপলোড করা হলে এবং পরের বৃহস্পতিবার আমাদের ওই মিউজিকটাকে আপলোড করা হলে আপনারা অনেক কষ্ট পাইতেন। এজন্য আর কয়েকটা দিন কষ্ট করেন, সামনের বৃহস্পতিবার 12টা বাজে আমাদের 7 নাম্বার পর্বটি আপলোড করা হবে। নাইনটিজ পোলাপাইনকে যারা ভালোবাসেন তারা একটু অপেক্ষা করেন, 7 নাম্বার পর্বটি দেখতে হলে একটু অপেক্ষা করতে হবে। দেখুন, আপনারা দর্শকরা যত ভালোবাসা দিবেন তত এই নাইনটিজ পোলাপাইনের পর্বগুলো চলতেই থাকবে। যেমনটা আমরা স্কুল গ্যাং নাটকটিকে দেখেছি, তেমনই এই নাইনটিজ পোলাপাইন নাটকটি। আপনারা সবাই ভালোবাসা দেন, অবশ্যই আমরা এপিসোডগুলো দেখতেই থাকবো, I mean পর্বগুলো দেখতেই থাকবো। নাইনটিজ পোলাপাইন সম্পর্কে আরও বিস্তারিত জানতে হলে কমেন্ট করুন। আর আগের ভিডিওতে যারা কমেন্ট করেছেন তাদেরকে এখন দেখাবো। কমেন্ট করেন এই ভিডিওতে, পরবর্তী ভিডিওতে আপনার কমেন্টও দেখানো হবে। কমেন্ট করেছেন কক্সবাজার থেকে সাইদুল ইসলাম, কমেন্ট করেছেন কক্সবাজারের বানেরহাট থেকে জোবায়েদ বিন সানি, আরও কমেন্ট করেছেন সামির, লিখেছেন আমাকে বলতে হয় না, আমি লাইক কমেন্ট সব করে দেই, তুমি জলদি তাড়াতাড়ি ভিডিও করো, আমি প্রচুর মিস করতেছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।